একেবারে হট কালেকশন, নিউ কালেকশন, মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,20,000 টাকায়, মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ কত? 40, 30।
40।
ভাই GSXR, ABS, non ABS, euro colour, black colour, red colour, blue colour, কার কোনটা লাগবো ভাই একবার পাইকারি দিয়ে নিতে পারবেন। 3 লাখ, 3 লাখ 40, 3 লাখ, 3 লাখ 25, 21-এর, 20-এর, 22-এর, 24-এর কোনটা লাগবো? BS6, BS4 কোনটা লাগবো? চারটা Indian version Yamaha MT15 N160 2,25,000 টাকায়, লালে লাল, একেবারে খাপের খাপ লালে লাল। 3 লাখ টাকায় হুন্ডা সিবিআর এই কন্ডিশনে কেউ দিবে? 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 50, 40, 3 লাখ 50, 2,70,000 টাকা। এই 3,90,000, 3,90,000, 3,50,000, 3,90,000, যা যেটা পছন্দ হয় আসেন না ফারুক মোটরসি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে, আমি মোহাম্মদ ফারুক। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকের ভিডিওর ভিতরে ফারুক ভাই থাকবে আজকে নতুন চমক। আজকের ভিডিওর ভিতরে নতুন কোন বিশেষত্ব কিছু বাইক থাকবে। আজকের এই ভিডিওটা স্বয়ং সম্পূর্ণ দেখবেন। এক কথায় বাইকের ভুবনে চলে আসছেন আপনারা। হ্যাঁ, আপনারা বাইকের ভুবনে চলে আসছেন। এক সে এক রঙিন রঙিন বাইক দেখবেন আজকের এই ভিডিওতে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors Official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাসাটা এক বাগান বাড়ি আসতে পারবেন ইনশাআল্লাহ। আসবেন শোরুমে, দাওয়াত রইল আপনাদের, ইনশাআল্লাহ আসবেন। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো আপনাদের স্বপ্নে সে রাজ্যের ভিডিওতে। আপডেট এডিশন GSXR ABS। আসলে এই প্রাইসে বাইক পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার, আপনারা কল্পনা করতে পারবেন না GSXR special edition GSXR আসলে এই প্রাইসে হয় কিভাবে। ভাই প্রাইস শুনলে আপনি নিজে অবাক হবেন। মাত্র 3,20,000 টাকায় ABS GSXR, মাত্র 3,20,000 টাকায় স্পেশাল এডিশন ABS GSXR। ওকে, বিষয়টা হলো ফারুক মোটরসে GSXR থাকবে না, এটা কোনো কথা হইতে পারে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। ফারুক মোটরসের GSXR থাকতে হবে ইনশাআল্লাহ। আর সে GSXR কি রে ভাই, এক এক GSXR। আমি এটির দাম বললা শরম পাইতে চাই না, তারপরে বলা লাগে, কিচ্ছু করার নাই। মাত্র 3 লক্ষ কত? মাত্র 3 লক্ষ কত?
কত? 10,
দামাদামি করবেন 3,10,000 টাকা, কোনো দামাদামি নাই। মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,20,000 টাকায়, মাত্র 3 লাখ টাকায়, মাত্র 3 লাখ কত?
10,000।
40, 30, 3 লাখ 30, 3 লাখ, 3 লাখ 20, 3 লাখ 40, 3 লাখ 10।
40, 30। লয়ে যাও।
ভাই GSXR, ABS, non ABS, euro colour, black colour, red colour, blue colour, কার কোনটা লাগবো ভাই একবার পাইকারি দিয়ে নিতে পারবেন। কি বলতে এসছি বাইক প্রত্যেকটার 2 বছর করে কাগজ করা, প্রত্যেকটা বাইক এ ক্লাস, প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ শোরুম কন্ডিশন। এখন আপনার কোনটা লাগবো কোনটা নেবেন আপনি এটা চয়েস করেন। হ্যাঁ কি বলেন? আহা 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 আহা, পিটাইছে রে, ঘন্টা পিটাইছে রে, ঘন্টা পিটাইছে রে।
ঘন্টা
এমটির ঘন্টা পিটাইছে, এক হালি এমটি, এক হালি এমটি, এক হালি এমটি, এক হালি এমটি, এক হালি এমটি।
এক খালি কালারের বাহার, কালারের বাহার।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3 লাখ 25, মাত্র 3 লাখ, মাত্র 4 লাখ 50, 4 লাখ 40, এরপর মাত্র 3 লাখ 5, 3 লাখ, 3 লাখ 40, 3 লাখ, 3 লাখ 25। ইয়ামা mt15 21-এর, 20-এর, 22-এর, 24-এর কোনটা লাগবো? BS6, BS4 কোনটা লাগবো? চারটা ইন্ডিয়ান ভার্সন ইয়ামা mt15, যার যেটা লাগে, যা যেটা পছন্দ হয় আসেন না ফারুক মোটরসে, একদম খাবের খাপ জব্বর বাপ মিলায় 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 রাখছি। আবারও ধুতে হবে সেই আমাকেই, কথাই আছে। হ্যাঁ, আবারও সেই ধুতে হবে আমাকেই। আমার গাড়ি লাল, আমার গেঞ্জি লাল, খালি হইলাম না লালে লাল, সমস্যা হচ্ছে এটা নাকি? আরে কালো যদি কি হয়েছে? N160 2023-এর মডেল, 2 বছরের কাগজ, যাদের প্রয়োজন হয় একদম চিপ প্রাইজে, ধামাকা প্রাইজে লাগলে খালি হায় তো ফোন। ওকে, আচ্ছা দামটা কইয়ে দিই, যান যা আছে কপালে, আজকে দামই কইয়ে দিই।
ওকে, হয়ে যান।
আজকে এই বাইকের দাম নির্ধারণ করা হলো মাত্র 2,25,000 টাকায়। N160 2,25,000 টাকায়, লালে লাল, একেবারে খাপের খাপ লালে লাল হয়ে গেছে নাকি? 3 লাখ টাকায় হুন্ডা সিবিআর এই কন্ডিশনে কেউ দিবে? আপনারা বলেন তো সবাই যে 3 লাখ টাকায় এই গেটআপের, এই কন্ডিশনের, এই মডেল ইয়ারের বাইক দেওয়া পসিবল?
পারবে না,
2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকায় হুন্ডা সিবিআর।
মাত্র 3 লাখ।
ভাই আসলে প্রত্যেকটা বাইক থাকবে আজকে আপনাদের অবাক করা প্রাইস। আপনারা প্রাইসটি শুনলে আসলে অবাক হয়ে যাবেন যে ফারুক ভাই আজকে বাইকের প্রাইসটি কি বসালো, হ্যাঁ অবাক হয়ে যাবেন একবারে এক কথায়। আচ্ছা এই যে r15 3 লাখ 50, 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 3 লাখ 60, 3 লাখ 80, 3 লাখ 50, 3 লাখ 50, 3 লাখ 40, 3 লাখ 50, 2,70,000 টাকা। R15 এর দাম কিন্তু আমার বলা এখনো শেষ হয় না। হ্যাঁ আমি যদি আপনাদের এই প্রাইস দেওয়া হয়, মাত্র প্রাইস থাকবে যে এই 3,90,000, 3,90,000, 3,50,000, 3,90,000, 3,90,000, 3,90,000, 3,80,000 টাকা। মানে কি বলবো কন, R15 আরো বলা হয় না, আমি আপনাকে আর একটু বলে দিই। যেমন 4,70,000, 4,40,000, 4,70,000, 4,70,000 প্রাইস ঠিকই রাখলাম। আপনারা এক জোড়াকে প্রাইসটি শুনে নিয়েছেন এই তো নাকি? আরে প্রাইস শুনে নিলে তারপর আর কিছু বলার নাই, অনেক কথা আছে, অনেক কথা আছে, অনেক কথা আছে। আসেন বিস্তারিত কথাটি শুনেই। যেমন R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো 3,50,000 টাকা। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন মাত্র 3,50,000 টাকা। R15 version 3 2021 model, 22 registration, 2 বছরের কাগজ, 3,50,000 টাকা। R15 version 3 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা। R15 Indonesian version 2021 model, 2 বছরের কাগজ, 3,50,000 টাকা। R15 version 3 Indonesian version one test showroom paper 3,50,000 টাকা। R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, নাম্বার করা মাত্র 3,60,000 টাকায়। R15 version 3 2021 model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়। R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,50,000 টাকা, 21 মডেল, 2 বছরের কাগজ। R15 version 3 2020 model, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়। R15 version 3 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়। R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়। R15 version 3 2018 model, 2 বছরের কাগজ, মাত্র 2,70,000 টাকায়, মাত্র 2,70,000 টাকায় R15 version 3। পাশাপাশি আপনি R1M পাবেন। R1M 2023-এর মডেল, 2 বছরের কাগজ, R1 BS7 Indian version রয়েছে ABS মাত্র 4,70,000 টাকায়। R1 V4 BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন রয়েছে ABS মাত্র 4,70,000 টাকায়। R1M WB edition Indonesian version 2022-এর model, 23-এর registration মাত্র 4,40,000 টাকায়। R1 V4 Indonesian version gradually version 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকা। এর পাশাপাশি আছে আপনি R15 version 3 Indonesian version 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকায়। রাখেন ভাই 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 রাখেন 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 রাখেন। এরপর আছে R15 version 3 Indonesian version 21 model, 2 বছরের কাগজ, 3,90,000 টাকায়। আছে হুন্ডা CBR 2016 model, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়, 90,000 টাকায়। R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকায়। R15 version 3 Indian version রয়েছে ABS মাত্র 3,90,000 টাকায়। R15 version 3 Indian version রয়েছে ABS 21 model, 2 বছরের কাগজ, 3,80,000 টাকায়। দাদা এক কথায় কি, যে প্রাইসটি দিলাম, যে মডেল ইয়ারটি দিলাম, যেভাবে দিলাম, কাগজপত্র বাইক যাচাই বাছাই করে এখান থেকে আপনি নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এখানে এক কথায় বাইকের মেলা আছে। আপনার কোন বাজেটের বাইক প্রয়োজন, সব কোয়ালিটি সব বাজেটের বাইক আপনারা ইনশাল্লাহ এখানে কি পাবেন। ফারুক মোটরসে আসলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্নপূরণের বাইকটি অবশ্যই পেয়ে যাবেন। কাগজপত্র 100% গ্যারান্টি, এত কোনো সন্দেহ নাই। মালিকানা পরিবর্তন 2 3 দিন 4 দিন 5 দিন 7 দিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দিয়ে থাকি। অবশ্যই মালিকানা পরিবর্তন পাবেন 100% গ্যারান্টি। যদি গাড়ি এখান থেকে আপনারা নেন ইনশাল্লাহ মালিকানা বুঝে এখান থেকে নিয়েই যাবেন। আরেকটা কথা হলো কোনটা, যে ফারুক মোটরসে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। হ্যাঁ, এখানে আপনার ওয়ারেন্টি, গ্যারান্টি, সার্ভিস, গিফট, কিস্তির সুবিধা এখানে দেওয়া হয় না। যাই হোক, দেশে প্রবাসী আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মোটরস ইউটিউব চ্যানেল দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট থেকে একটু সামনে, ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আজকের মতন এখানে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।